ভিডিও করে দেন এটা।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল বাজারে 31 জুলাই 2024
উপরে লালি ওঠান যাচ্ছে।
রোজ বুধবার। দর্শক আমরা দেখছি মেসাজ ভাই ভাই ট্রেডার্স, আমরা দেখছি শুকনা মরিচ। আপনারা দেখেন যে মরিচগুলো কিনানো হয়েছে, আপনারা দেখেন এই যে হাত দিয়ে আপনারা ভেঙে দিতে পারবেন এই ধরনের শুকনা মরিচ, আপনাদের শিল্পাটার কোনো প্রয়োজন নাই। কি ধরনের শুকনা মরিচ পাওয়া যাচ্ছে পঞ্চগড়ে আপনারা বুঝতে পারছেন, একেবারে ভেঙে যাচ্ছে দর্শক। তো আমরা শাইনুর ভাই এত ভালো মরিচ কিভাবে কিনলো ওনার কাছ থেকে শুনো। ভাই আসসালামু আলাইকুম, এত শুকনা মরিচ কিনলে আপনার পত্তা পড়বে?
ওয়ালাইকুম ভাই। শুকনো এখন সব মরিচ শুকনো বাজারে ভাই, দেখে শুনে কিনতে হয়।
শুকনা, হ্যাঁ দর্শক আমরা একটা মরিচই ভেঙে যাচ্ছে, আপনি দেখেন, আপনি 10টা মরিচ যদি হাতে নেন 10টাই ভেঙে যাবে। দেখেন এগুলা কি যারা কৃষকরা বাড়িতে রাখছিল প্রথম সারির মরিচগুলো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরা পলিথিনে করে সুন্দর করে মুড়িয়ে রাখছিল, ওগুলো এখন বের করতেছে।
জি জি,
এখন সব হাটে হাই কোয়ালিটি,
এখন যা মরিচ পাওয়া যাবে সব হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটি, লো কোয়ালিটি পাওয়া যায় না, যেটা বলে সুপার ডিলাক্স।
আচ্ছা, এই যে মালটা এটা কত করে নিচ্ছেন? এটা কি সেকা না জিরা?
না, এটা জিরা, এটা বড় ফলের ভিতরে, এটা 8600, 700, 800।
জিরাটা কত কেজি ভাই? হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপর দাম, এগুলো হাই কোয়ালিটি একদম শুকনা।
জি ভাই, হাই কোয়ালিটি শুকনো।
দর্শক আপনি 10টা মরিচ যদি হাতে নেন 10টায় ভেঙে যাবে। আপনার দেখেন আমার হাতে আছে তিনটা মরিচ, তিনটা মরিচই আমার বিশ্বাস যে আমি ভেঙে ফেলাইতে পারবো। এই দেখেন আমি হাত দিয়ে যদি ভাঙাই, এই দেখেন তিনটাই ভেঙে গেছে দর্শক, একদম এক কোয়ালিটির মরিচ।
এই কাকা,
আর এছাড়া ভাই ওই কারেন্ট মরিচটা এখানে পাওয়া যায় না?
না না, এই বিন্দু,
বিন্দু কি রেট নিচ্ছে?
এটা বিন্দু,
বিন্দুটা কি রেট গেছে?
এটা 9000, 8600, 500, 700 এর মধ্যে কিনা হয়েছে।
কোয়ালিটি বোধ 8500, 600, 700।
কোয়ালিটি
এছাড়া এই যে পিছনের মরিচটা কি গেছে?
এটা ফাঁকা মাল,
ছেঁকা মরিচটা, এটা মরিচ,
6000 থেকে 7000।
এটার একটু দাম কম আছে,
হ্যাঁ,
কোয়ালিটির উপর দাম, তাই না?
কোয়ালিটি
আজকে তো মোটামুটি মনে হয় দুই গাড়ির উপরে মাল কেনা হয়েছে। হ্যাঁ মোকামে দর্শক আজকে প্রচুর মাল কেনা হয়েছে, আমরা দেখছি দর্শক পঞ্চগড় জেলা জগদল বাজারে।
হ্যাঁ হ্যাঁ, সব মোকাবেলা হিসাব করতে
বাজারে মালের দাম একটু বাড়তি, একটু বাড়তি, আমদানি কমতেছে, চাহিদা বাড়তেছে।
একটু বাড়তি চাহিদা আছে একটু, আমদানি পর্যন্ত চাহিদা বাড়তেছে
আগামী দিনগুলো কি মনে হচ্ছে আরো বাড়বে?
ইনশাল্লাহ, আশা করা যায়। প্রতিদিন তো বাড়তেছে, 2-3 টাকা প্রতিদিন বাড়তেছে।
বাড়তেছে। জি জি, নতুন করে আপনি তো অনেক দর্শক আপনার কাছ থেকে প্রতিনিয়ত বাজার থেকে নিয়ে যাচ্ছে, আরো কেউ আসলে দেওয়া যাবে তোমার না?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
সেবা দেওয়া যাবে। এছাড়াও যারা এই যে কুরিয়ার সার্ভিসে অনেকে 2, 4, 5, 10 বস্তা চাচ্ছে, এটা দেওয়া যাবে না?
কন্ডিশনে পার ডে আমার 20-30 বস্তা যায়,
হ্যাঁ ওটা দেওয়া যায়, ওটা চলে, ওটা সার্ভিস বন্ধ নাই।
কোনো বন্ধ নেই। আছে প্রতিদিন যে একবার মাল এসে দ্বিতীয়বার নেক্সট বার
আচ্ছা, যদি কেউ নতুন করে চা তাকেও দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আপনার নাম্বারটা দিয়ে দিব, আপনি একটু মুখেই বলেন আপনার নাম্বারটা।
01796903558।
55। দর্শক আমরা আজকে 31 জুলাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি জগদল বাজার থেকে।
হ্যাঁ।
আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই ধরনের শুকনা শুকনা মরিচ পঞ্চগড়ে প্রচুর পরিমাণে রয়েছে। আমাদের বাজারের আপডেটগুলো আপনাদেরকে জানাচ্ছি আমি, কোন বাজারটা কোথায় কেমন যাচ্ছে। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য, চাইলে আপনারা আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন শাইনুর ভাইয়ের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।